নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে করব রুই মাছের একটা হাতে মাখানি রেসিপি। এর আগেও আমি অনেক মুসুর ডালের হাতে মাখানি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা সবাই খুব পছন্দ করেছেন এবং অনেক অনেক শেয়ার করেছেন। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের ভীষণ ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। খুবই সহজ একটা রান্না, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি বাসনপত্রও লাগবে না, তবে খেতে কিন্তু দারুণ লাগে। আমি প্রথমে একটু মশলা করে নিচ্ছি, আর কি কি মশলা দেবো আমি দেওয়ার সময় দেখিয়ে দিচ্ছি। মশলাগুলো সব করে নিয়েছি, এবারে মাছটা মেখে নেব সব মশলা দিয়ে। যেহেতু হাতে মাখানি রেসিপি করব, তো এই কড়াইয়ের মধ্যেই মাছটা মেখে নিচ্ছি। কড়াইয়ে প্রথমে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হলুদ। দিয়ে দেবো এক চামচ শুকনো লঙ্কা বাটা, হাফ চামচ মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি একটুখানি জিরা আর ধনিয়া বাটা, শেষে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। এবারে কাঁচা সর্ষের তেল, চেরা কাঁচা লঙ্কা আর টমেটো দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি দুটো টমেটো পাতলা পাতলা করে কেটে নিয়েছি, এবারে দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। এর মাখানোটা যত ভালো হবে রান্নাটা খেতে কিন্তু ততই ভালো হবে। খুব ভালো করে মেখে নিলাম। এবারে ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দেবো, আর এতে করে মাছের মধ্যে লবণ, হলুদ এবং মশলাটাও খুব ভালো করে ঢুকবে। দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, এবারে উনুনটা জ্বালিয়ে নেব। উনুনটা জ্বালিয়ে নিলাম। এবারে ঢাকাটা খুলে একটু রান্না করে নেব। উনুনটা জ্বালিয়ে তিন চার মিনিট রান্না করে নিয়েছি। এবার মাছগুলো হালকা করে উল্টে দেব।
এবারে উনুনের আঁচটা একটু কমিয়ে কমিয়ে ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। ছয় সাত মিনিট মতো ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। এবারে ঢাকা খুলে আরেকবার মাছটা উল্টে দেব। ঢাকা দিয়ে দিয়ে প্রায় কুড়ি পঁচিশ মিনিট রান্না করে নিয়েছি আর মাছটা প্রায় রান্না হয়েই গেছে। এবারে ঢাকাটা খুলে ধনেপাতা কুচি ছড়িয়ে নামিয়ে নিচ্ছি। মাছটা রান্না হয়ে দেখুন কি সুন্দর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর মাছগুলো সব নরম হয়ে গেছে একেবারে। এবার ধনেপাতা দিয়ে দিচ্ছি। রান্নাটা দেখে বুঝতেই পারলেন এটা কত সহজ আর কত তাড়াতাড়ি হয়ে গেল। আর এটা খেতেও কিন্তু দারুণ লাগে গরম গরম ভাতের সঙ্গে। যাই হোক, রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো সহজ রেসিপি নিয়ে।